হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চোখে মুখে জল দিয়ে আসলাম, ভিডিও তো আসছে না, কালকে তো আয়ুষের বার্থডে, আর তার জন্য আর এতটা গরম, আমার তো শরীর তো জানোই, আর বলবো না। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করবো আজকে, মানে আমার বক্তব্যটা, আমার যেটা মনে হয় সেটাই বলবো। চলো তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার। তো আমার কাছে একটা কথা হচ্ছে, আমরা ছোটোর থেকে যখন বড় হয়েছি, আমরা যেটা শিখেছি, আমার বোনও বলবে দেখবা, বোন আমরা ছোটোর থেকে কী শিখেছি, মানে আমরা যেখানে পড়তে যাই, যে জায়গাটাকে ভালোবাসি, যেখানে আমরা কোনো কিছু শিখতে যাই, সেই জায়গাটাকে আমরা আপন করি তো, আর সেই জায়গাটাকে আমরা
অবশ্যই। আমরা যেখানে যেখানে থাকি না, আমরা সেটাকে নিজের মতন মনে করে ফেলি।
নিয়ে করি, আর সেই জায়গাটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
আর সত্যি কথা বলতে যাদের সাথে না না অ্যাকচুয়ালি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমাকে একটা কথা বলতে দাও।
আমরা ছোটোবেলায় যখন প্রাইমারি স্কুলে পড়তাম কি করতাম বল? হুম,
এখন আমার ধরো নতুন ফ্রেন্ড হলো, যারা হলো, তাকে পুরো নিজের মতন করে ফেলি।
হ্যাঁ,
সে বাইরের, আমি তাকে বাইরের মনে করি না, সে তাকে নিজের মতন মনে করে ফেলি। আর এটা কি বলতো, আমরা যাকে নিজের মনে করবো না, সেই তোমাকে একটা বড় লম্বা বাস দিয়ে তোমাকে ভুল বুঝিয়ে তুমি তার কাছে খারাপ হয়ে, মানে সে তুমি তাকে ক্ল্যারিফাই, মানে সে এরকম কি দেখাবে কি যে তুমি খারাপ, ঠিক আছে, মানে সে ভালো, সে সাইড কেটে চলে যাবে।
হুম, এটা ওর বক্তব্য।
মানে সে তোমার ভেতরে সব কিছু মাথায় চাপ দিয়ে বা তোমাকে ইগনোর করে, তোমাকে ইমোশনাল থেকে মেন্টালিটি হ্যারাসমেন্ট করে, কথাবার্তা তো সব কিছু তোমার উপরে ব্লেম করে সে নিজে ভদ্র সেজে কেটে পড়বে। আর আমরা কি করি কি ভাবি কি, যা এতটা যাকে ভালো ভালো মানে ভালোবাসলাম, যার জন্য ভালো কিছু করলাম, তো মানে সে তার কাছে এরকম পেলাম এরকম পেলাম, আমরা নিজেরা ডিপ্রেশন হয়ে যাই। এই যে আমি নিজেই, আমিও নিজে ভাবি, ঠিক আছে, মানে আমার বক্তব্য, আমার ওপিনিয়ন কথাটা আমি বলছি।
আমি এটা বলছি, এই বিষয়টা আমি বলতে চাইনি, বোন বলছে, এটা বোনের কথা। হ্যাঁ, আর আমাদের প্রাইমারি স্কুলের কথাটা ছোটোবেলায় বল আগে, যে আমরা স্কুলে গেলে কি করতাম, স্কুলটা আমরা ঝাড় দিতাম, স্কুলে আমরা পরিষ্কার করতাম, নিচে চট পেতে বসতাম।
আর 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 প্রাইমারি স্কুলের কথাটা তো, হ্যাঁ, স্কুলে আর চটের স্কুল ছিল, আমাদের চটের স্কুল ছিল।
আর শোনো শোনো, আর হচ্ছে আমরা কচু গাছের পাতা মাথায় দিয়ে বাড়ি আসতাম, টিফিনে তখন খাওয়াও ছিল না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আর না, তার থেকেও বড় কথা, আমাদের সেই টিনের বাক্সগুলো ছিল না তখনকার দিনে, টিনের বাক্স ছিল।
টিনের বাক্স নিয়ে যেতাম।
আমরা যখন স্কুলে পড়েছি, প্রাইমারি স্কুলে, মাথায় চট নিয়ে যেতাম, সাথে চট ভাঁজ করে, এই প্রাইমারি স্কুলে আমরা চট ভাঁজ করে নিয়ে যেতাম।
হুম, আমি এবার শোনো, দাঁড়া, আমি আর সঞ্চিতা একটা ওপিনিয়ন দিলে, এবার আমার ওপিনিয়নটা শোনো।
আর হচ্ছে ঝাড়
আমি প্রত্যেকটা ইনস্টিটিউট যেখানেই যাই, কোনো শিক্ষার জায়গা, ধরো কম্পিউটার ক্লাস, জিম, পড়তে যাওয়া বা স্কুলে যাওয়া, প্রত্যেকটা জায়গা, বা আমরা কোনো ট্রেনে ট্রাভেল করছি, কোনো জায়গায় যে হোটেলটায় বাস করি, সেখানে যতই যেখানে থাকি, অনেক আছে প্রচণ্ড নোংরা করে, নোংরা করে ভাবে কি ওর পয়সা দিয়ে থাকবো, পয়সা দিয়ে শিখছি, আমার কি, আমি সেই জায়গাটাকে পুরো নোংরা করে বেরিয়ে আসবো। না, এটা কিন্তু আমাদের শিক্ষা না।
তার নোংরা মানসিকতা।
আমার মা ছোটো থেকে কী বলতো,
আমি এখনো অবধি, আমি একটা কথা বলি, আমি রাস্তাঘাটে বেরোলে এখনো অবধি আমি যদি কেক খাই না, কেক অনেকে বলে কি আমি কেক খেয়ে মানে আমাদের জলের বোতল যেখানে নিই না, আমি সেটা ওর মধ্যে রাখি। কেন, আমি একটা ম্যাডামের কাছ থেকে শিক্ষাটা পেয়েছি স্কুলে।
গুজে রাখি।
আমি হয়তো খুব ভালো পড়াশোনা না, কিন্তু যেটুকুনি শিক্ষা পেয়েছি ওনার কাছ থেকে একটা শিক্ষা আমি পেয়েছিলাম যে রাস্তাঘাট নোংরা করতে না, তুমি যেটাই খাও না কেন। ওনার ওই মানে ম্যাডামের কাছ থেকে, ম্যাডামটার নামটা আমি চন্দ্রিমা ম্যাডাম যাই হবে কি, ম্যাডামটার নাম মনে পড়ছে না, ওই ম্যাডামটার কাছে আমি শিখেছি যে রাস্তাঘাট নোংরা করতে না। উনি একটা কলা খেয়েছিল, কলাটা উনি সাইডে রেখেছিল, সে কথাটা আমার আরেকটা ম্যাডাম আমাকে বলেছিল, সেটাই মাথার মধ্যে আমি ঢুকিয়ে নিয়েছিলাম ঠিকই, পরিবেশ মানে নোংরা না করতে, ঠিক আছে।
অবশ্যই পরিবেশ আমরাই দূষিত করি।
তা এখনও সেই অভ্যাসটা আমার আছে, কিছু খেলে আমি সঙ্গে সঙ্গে কী করি, মানে ব্যাগের সাইডে কোনায় রাখি, মানে এরম ফেলে ঠেলে দিই না। হয়তো কোনো চা টা খাই, হয়তো কোনো সেটা অন্য জায়গায় ফেলি, ডাস্টবিনে ফেলি, কিন্তু রাস্তাঘাটে খেয়ে এরকম ছড়িয়ে ফেলে দিলাম, বা বাড়িতে তো করেই, আমার সে বাচ্চারা করবে সেটা আমরাই গুছাই, যেরকম যাই হোক না কেন পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটাই বেটার মনে করি এটাই।
এবার আমার বক্তব্য, ডাস্টবিনে ফেলি। দেখো, হ্যাঁ এবার শোনো, বোন ওপিনিয়নটা দিল, এবার আমি তোমাদেরকে ছোট্ট একটা ওপিনিয়ন দিই। আমার বোনের এটা কথা, আমরা ছোটোবেলার থেকে আমরা স্কুলে যেতাম। এবার দেখো অনেক মানুষ আছে কালো দেখতে, মোটা দেখতে, কিন্তু তাদের মধ্যে অনেক শিক্ষা আছে। অনেক মানুষ আছে খুব সুন্দর, বডি সডি হ্যান্ডসাম, তাদের মধ্যে কোনো শিক্ষা নেই, আমি তোমাদেরকে বলছি। তো সবাই ভাবে কি হুর আমি পয়সা দিয়ে শিখি, সেই ইনস্টিটিউটটাকে আমি নোংরা করে আসবো, আমার তাতে কোনো যায় আসে না। কিন্তু না, আজকে সমাজটা না খুবই স্বার্থপর। কিন্তু আমার কোথাও যেন মনে হলো, আমার যেন মনে হলো আমি যেখানে যাই, আমি হয়তো রোজ যাই না, আমি মাঝে মাঝেই যাই, কিন্তু সেই জায়গাটাকে আমি সম্মান কেন জানাই? সেই জায়গাটা আমাকে অনেক কিছু দেয়, আমাকে সেই জায়গাটা, আমি যদি কোনো জায়গায় ব্যায়ামও করি বা কোনো জায়গায় পড়তে যাই, সেই জায়গাটাকে আমার মনে হয় আমার সেই জায়গাটাকে সুরক্ষা করার দায়িত্ব আমার।
পজিটিভিটি।
তো অনেকে আছে জিমে যায়, জিমে গিয়ে সব এদিক ওদিক ছিটিয়ে ছাটিয়ে পয়সা দেয় বলে একদম নোংরা, কিন্তু দেখতে দেখে মনে হবে কত সুন্দরী, কত ভদ্র, কিন্তু না, তারা সেই জায়গাটাকে ওরম করে আসে। কিন্তু আমার কোথাও যেন আমার মনে হলো যে না, এটা করা উচিত না। আমরা সবাই তো জিমে যে ওনার থাকে তার দ্বারা তো সে অবশ্যই কাউকে কিছু বলে না, বা সে কখনোই বলে না যে তোমরা করবাই বা করে যাবা। কিন্তু আমার মনে হয় এটা আমাদের কর্তব্য সেই জায়গাটাকে পরিষ্কার সুন্দর করে রাখার, আমার মনে হয়। কেন আমরা সেই জায়গা থেকে শিখি কিছু, বা আমরা সেই জায়গা থেকে কোনো উপকার পেতে যাই। তো অনেক মানুষ আছে অনেক কালো দেখতে, অনেক বিচ্ছিরি দেখতে, কিন্তু তারা কিন্তু খুব পরিষ্কার, খুব গুছানি। আর অনেক মানুষ আছে দেহ অনেক গর্ব করে, কিন্তু সেই গর্ব মনে হয় কোনো গর্ব না, কারণ তার ভেতরে যখন মনুষ্যত্ব বোধটাই না থাকে। তো এটাই আমার বলার, আমার পার্টিকুলার তোমাদের সবাইকে বলার, যে জায়গাটাই তোমরা যাবে না কেন, সেই জায়গাটা যদি তুমি শেষ অবধি থাকো, বা তোমার মনে হয় তুমি যে জিনিসটা নিয়ে করছো সেই জিনিসটা সে জায়গায় রেখে ভালোভাবে সেটাকে, জায়গাটাকে ভালোবাসা আমার কাছে। তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের শেয়ার করলাম, কেন আমরা ছোটোর থেকে এটাই শিখেছি। হয়তো এখন আমার ছেলে ঘর দোর অনেক অগুছানো করে, কিন্তু আমার বোন, আমরা ছোটোর থেকে খুব গুছানি, মানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন। মানে ছোটোবেলা আমাদের স্কুলটাকেও আমরা আমরা কিন্তু আমাদের বড় যে গার্লস স্কুল, সেই স্কুলও কিন্তু আমাদের ম্যাম সরস্বতী পুজোর আগে আমরা সব পরিষ্কার করতাম টিপটাপ। প্রাইমারি স্কুলে তো গিয়ে আগে ঝাঁটানি ঝাড়মার দিতাম, সেটা একটা ভালোবাসা। সেটা যদি বলো স্টুডেন্টকে দিয়ে করায় না, এটা আমরা করতাম, এটা একটা ভালো শিক্ষা। পরিবেশকে পরিষ্কার রাখা, যেখানে যাই সেই জায়গাটাকে পরিষ্কার রাখা, এটা আমাদের উচিত। আর সবাই যদি বলো যে অর্থবান আমি কেন করব, সেটা তাদের ব্যক্তিগত, আমি কাউকে বলছি না, কিন্তু আমি মনে করি আমার মতন যেসব মানুষরা আছো, তোমরা যেখানেই যাও না কেন পরিবেশটাকে ডেফিনেটলি পরিষ্কার রাখবে। আর অবশ্যই যে যে ইনস্টিটিউটটাতে তোমরা যাও, যে কম্পিউটার ক্লাস হোক কি জিম হোক, যেখানেই যাও, সেই জায়গাটা তার মালিকের ভেবে সেই জায়গাটাকে নষ্ট করা, বা কোনো হোটেলে যাও, কোনো রেস্তোরাঁয় যাও, সেই জায়গাটাকে এতটাও নোংরা করো না যে সেই মানুষটা তোমার জন্য ধিক্কার ছাড়ুক যে কি মানুষ এতটাই নোংরা। তো এইটাই বক্তব্য ছিল। আর চলো ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আয়ুষের বার্থডে, কালকের থেকে ভিডিও আবার আসবে, আয়ুষের টুকটাক যা করব। চলো টাটা, সবাই ভালো থেকো, টাটা।